আপনি যখন কোথাও ঘুরতে যাবেন বা কোথাও বেড়াতে যাবেন, তখন কাছের মানুষদের সাথে একত্রে গেলে যাওয়ার মজাটাই অন্য ধরনের হয়ে যায়। আসলে কাছের মানুষ ছাড়া কোথাও আনন্দ পাওয়া যায় না। তো আমাদের কিছুদিন আগে একটা বড় গেট টুগেদার হয়ে গিয়েছে। তো কাজিনদের মিলে আমার ছোট বোনকে নিয়ে একটু ঘোরাঘুরি করতে বেরিয়ে গেলাম। ছোট বোন বলছে চলো আজকে একটা মজার জায়গায় নিয়ে যাব, খুব সুন্দর একটা জায়গায়। তো ঠিক আছে, বোন যেহেতু বলছে চলো তাহলে ঘুরে আসি। ওর পছন্দ সবসময় বেস্ট হয়, এজন্য কোনো ডাউট না করে ওর সাথে বেরিয়ে পড়লাম। তো এখানে নিয়ে এসছে, এটা হচ্ছে রাজার চায়ের স্টল বা শপ বলা যায়। এসে দেখলাম বাইরের ডেকোরেশন খুব পছন্দ হলো, খুবই পছন্দ হলো। দেখলাম যে প্রতিটা জিনিস পিতলের সুন্দর করে সাজিয়ে রেখেছে। এগুলো দেখছিলাম আর ভিডিও করছিলাম। আগে তো দর্শনদারি, তারপর তো গুণ বিচারি, তাই না? প্রথমেই দেখেই ভালো লেগে গিয়েছে। এটা ছিল মিরপুর 2 স্টেশন, কি বলে, স্টেডিয়ামের অপোজিটে। এরপরে দোকান সবটাই ঢুকে গেলাম। তো ভিতরটা ঢুকে দেখছিলাম এই যে রাজার চা। তো তাদের চা বলেন, লাচ্ছি বলেন, জুস বলেন, সব কিছুই পাওয়া যায়। তা আমার যেহেতু লাচ্ছি পছন্দ, তো আমি লাচ্ছি, সবাইরা জুস তারপরে চা এগুলো অর্ডার দিল। আমার কাছে রিজনেবল মনে হয়েছে, কারণ এর থেকে কমে আসলে কোথাও জুস, লাচ্ছি বা চা ওরকম পাওয়া যায় না। তো স্পেশাল জায়গায় একটু দাম 19-20 হতে পারে। এই যে আমাদের জন্য খুব যত্ন নিয়ে চা বানাচ্ছিল, চাটা দেখে, বানানোটা দেখে আমার খুব ভালো লেগেছে। কিছুটা পছন্দ হয়ে গিয়েছে যে খাবো কি খাবো না, কারণ আমি চা লাভার না। এরপরে আমার জন্য লাচ্ছি বানাচ্ছিল, সব কিছুই ভিডিও করছিলাম। এই যে লাচ্ছি খাওয়ার জন্য আমি নিয়েছিলাম কাশ্মীরি লাচ্ছিটা, তো ভালো লেগেছে আমার কাছে, সত্যি কথা বলতে কি বেশ ভালোই লেগেছে। খুব যত্ন নিয়ে উপর দিয়ে জাফরন দিয়ে শেষ করেছে, জাফরনটাও মজা লেগেছে। এরপরে আমরা অনেক রাত করে গিয়েছিলাম বাইরে, তাই প্রায় ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। এছাড়া এখানে জায়গা পাওয়া যায় না, এত ভিড় থাকে। তো ভালো লেগেছে জায়গাটা, আমার কখনো আগে যাওয়া হয়নি, বোনের উপলক্ষে চলে গিয়েছিলাম। আসলে আমার বোনটা সুন্দর সুন্দর জায়গা যেতে পছন্দ করে, তা আমাকে ছাড়া যায় না, আমাকে নিতে পছন্দ করে যে চলো দিদি এখানে নিয়ে যাই, ওখানে নিয়ে যাই। যাই হোক, দুই বোন মিলে ঘুরছিলাম, বেড়াচ্ছিলাম। আশেপাশে প্রচুর স্ট্রিট ফুড ছিল, তারপর রেস্টুরেন্ট ছিল, ফাস্টফুডের দোকান ছিল। আচ্ছা, রিক্সায় ওঠার আগে কিছু ডাব কিনবো বলে ডাবের কাছে দাঁড়ালাম। এত দাম সব কিছুতে, প্রচুর দাম বেড়ে গিয়েছে। যাই হোক, দামের দিক তাকালে তো হবে না, যেটা খেতে ইচ্ছে করে সেটা তো খাবোই। তো ডাব কিনে নিয়ে টুকটুক করে বাসায় ফিরে আসলাম। তা আমার ভিডিও আপনাদের পছন্দ হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।